এখানে ওই উপহার নিতে এসেছি।
কেমন লাগতেছে?
ভালো।
তুমি কি উপহার পেয়েছো?
না।
উপহার পাও নাই?
না।
দুই হাজার চোদ্দো সাল থেকে এখন পর্যন্ত প্রায় এগারো এগারো বছর ধরে হচ্ছে যে আমরা ঈদ সামগ্রী বিতরণ করে আসছি। আর বিগত বছর আমরা হচ্ছে যে ঈদের শিশুদের জন্য পোশাক বিতরণ করতাম। আমরা করোনার পর থেকে তাদের শিশুদের তারা ঈদে যেন সবাই পরিবারের সঙ্গে যেন ভালো করে তাদের খাবারটা খেতে পারে সেই লক্ষ্যে আমরা খাবার দিয়ে আসছি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার এখন পর্যন্ত। আর সব মিলে ঈদের উৎসব বলতে আমরা এটা দুই হাজার চোদ্দো সাল থেকে শিশু বিকাশের মাধ্যমে করে আসছি।
আচ্ছা, আপনাদের অর্থায়নটা কোথা থেকে আসছে?
অর্থায়ন মূলত আমাদের সদস্য এবং উপদেষ্টা যারা আছেন তাদের মাধ্যমে আমাদের অর্থায়নটা হয়ে আসছে।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, কর্মজীবী শিশু যারা রয়েছে তাদেরকে আমরা কারিগরি শিক্ষার মাধ্যমে তাদেরকে উপযুক্ত করে তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি মনিরা সুলতানা, সহসভাপতি, শিশু বিকাশ নওগাঁ।
বঞ্চিত শিশুদের কিছুটা আনন্দ দেওয়া এবং তাদেরকে শিক্ষার পরিবেশ গড়ে তোলার জন্য প্রায় দশ বছর ধরে কাজ করে যাচ্ছি এবং এই কাজটা আমার মনের সঙ্গে মিলে গেছে। তাই আমি এই দশ বছর ধরে তাদের সঙ্গে আছি এবং চেষ্টা করছি।
আপু একটু সাইডে যাই।